চলে এলো আপনাদের গ্রামে, আপনাদের এলাকায় আমাদের প্রচার গাড়ি। দৈনন্দিন দিনের আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে হাজির আমাদের প্রচার গাড়ি আপনার দোরগোড়ায়। তাই দূরে দাঁড়িয়ে কিচ্ছু চিন্তা ভাবনা না করে কাছে আসুন, জিনিসগুলি দেখুন, পছন্দ করুন, পছন্দ হলে কিনবেন, কোনো জোর জার নেই। কিন্তু একটা কথা আমি দাবি করে বলতে পারি, আপনার প্রত্যেকটি জিনিস পছন্দ হবেই হবে। আমাদের এই প্রচার গাড়িতেই আপনারা পেয়ে যাচ্ছেন মেয়েদের জন্য চুড়িদার পিস, নাইটি, কুর্তি, শাড়ি, সায়া, এছাড়াও পাচ্ছেন বিছানার চাদর, জানলা দরজার পর্দা, মশারি। শুধু তাই নয়, ছেলেদের জন্য রয়েছে গেঞ্জি প্যান্ট, জিও প্যান্ট, পাটিয়ালা, পায়জামা। এছাড়াও মেয়েদের জন্য রয়েছে লেগিংস পায়জামা। শুধু তাই নয়, আপনারা পেয়ে যাচ্ছেন ছেলেদের জন্য কোঠারি গেঞ্জি, মোজা। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনার ঘরে সুন্দর করে সাজানোর মতো রং বেরঙের চাদর। ও দিদি, ও বৌদি, ও দাদা, আপনাদেরই বলছি, দূরে দাঁড়িয়ে অপেক্ষা করবেন না, কাছে আসুন, জিনিসগুলি দেখুন, পছন্দ করুন। জিনিসগুলি প্রত্যেকটি টেকসই এবং আপনাদের পছন্দ হবেই হবে। তাই দূরে একদম না দাঁড়িয়ে থেকে, দামের কথা একদম না ভেবে কাছে আসুন, জিনিসগুলি পছন্দ করুন এবং আপনার বাড়িতে নিয়ে যান। মনে রাখবেন, প্রত্যেকটি জিনিসের দাম বাজারের তুলনায় অনেক কম এবং প্রত্যেকটি টেকসই আপনার মনের মতো। চলে এসছে আপনাদের গ্রামে, আপনাদের এলাকায় আমাদের প্রচার গাড়ি। দিদি বৌদি, আপনাদেরই বলছি, আমাদের প্রচার গাড়ি কিন্তু কিছুক্ষণের জন্যই এখানে রয়েছে, তাই একদম চিন্তা ভাবনা করবেন না, তাড়াতাড়ি চলে আসুন, কারণ একটু পরেই আমরা এখান থেকে অন্য কোথাও চলে যাব। চলে এলো আপনাদের গ্রামে, আপনাদের এলাকায় আমাদের প্রচার গাড়ি। দৈনন্দিন দিনের আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে হাজির আমাদের প্রচার গাড়ি আপনার দোরগোড়ায়। তাই দূরে দাঁড়িয়ে কিচ্ছু চিন্তা ভাবনা না করে কাছে আসুন, জিনিসগুলি দেখুন, পছন্দ করুন, পছন্দ হলে কিনবেন, কোনো জোর জার নেই। কিন্তু একটা কথা আমি দাবি করে বলতে পারি, আপনার প্রত্যেকটি জিনিস পছন্দ হবেই হবে। আমাদের এই প্রচার গাড়িতেই আপনারা পেয়ে যাচ্ছেন মেয়েদের জন্য চুড়িদার পিস, নাইটি, কুর্তি, শাড়ি, সায়া, এছাড়াও পাচ্ছেন বিছানার চাদর, জানলা দরজার পর্দা, মশারি। শুধু তাই নয়, ছেলেদের জন্য রয়েছে গেঞ্জি প্যান্ট, জিও প্যান্ট, পাটিয়ালা, পায়জামা।
এছাড়াও মেয়েদের জন্য রয়েছে লেগিংস পায়জামা। শুধু তাই নয়, আপনারা পেয়ে যাচ্ছেন ছেলেদের জন্য কোঠারি গেঞ্জি, মোজা। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনার ঘরে সুন্দর করে সাজানোর মতো রং বেরঙের চাদর। ও দিদি, ও বৌদি, ও দাদা, আপনাদেরই বলছি, দূরে দাঁড়িয়ে অপেক্ষা করবেন না, কাছে আসুন, জিনিসগুলি দেখুন, পছন্দ করুন। জিনিসগুলি প্রত্যেকটি টেকসই এবং আপনাদের পছন্দ হবেই হবে। তাই দূরে একদম না দাঁড়িয়ে থেকে দামের কথা একদম না ভেবে কাছে আসুন, জিনিসগুলি পছন্দ করুন এবং আপনার বাড়িতে নিয়ে যান। মনে রাখবেন, প্রত্যেকটি জিনিসের দাম বাজারের তুলনায় অনেক কম এবং প্রত্যেকটি টেকসই আপনার মনের মতো। চলে এসছে আপনাদের গ্রামে, আপনাদের এলাকায় আমাদের প্রচার গাড়ি। দিদি বৌদি, আপনাদেরই বলছি, আমাদের প্রচার গাড়ি কিন্তু কিছুক্ষণের জন্যই এখানে রয়েছে, তাই একদম চিন্তা ভাবনা করবেন না, তাড়াতাড়ি চলে আসুন, কারণ একটু পরেই আমরা এখান থেকে অন্য কোথাও চলে যাব। চলে এলো আপনাদের গ্রামে, আপনাদের এলাকায় আমাদের প্রচার গাড়ি। দৈনন্দিন দিনের আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে হাজির আমাদের প্রচার গাড়ি আপনার দোরগোড়ায়। তাই দূরে দাঁড়িয়ে কিচ্ছু চিন্তা ভাবনা না করে কাছে আসুন, জিনিসগুলি দেখুন, পছন্দ করুন। পছন্দ হলে কিনবেন, কোনো জোর জার নেই। কিন্তু একটা কথা আমি দাবি করে বলতে পারি, আপনার প্রত্যেকটি জিনিস পছন্দ হবেই হবে। আমাদের এই প্রচার গাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন মেয়েদের জন্য চুড়িদার পিস, নাইটি, কুর্তি, শাড়ি, সায়া, এছাড়াও পাচ্ছেন বিছানার চাদর, জানলা দরজার পর্দা, মশারি। শুধু তাই নয়, ছেলেদের জন্য রয়েছে গেঞ্জি প্যান্ট, জিও প্যান্ট, পাটিয়ালা, পায়জামা। এছাড়াও মেয়েদের জন্য রয়েছে লেগিংস পায়জামা। শুধু তাই নয়, আপনারা পেয়ে যাচ্ছেন ছেলেদের জন্য কোঠারি গেঞ্জি, মোজা। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনার ঘরে সুন্দর করে সাজানোর মতো রং বেরঙের চাদর। ও দিদি, ও বৌদি, ও দাদা, আপনাদেরই বলছি, দূরে দাঁড়িয়ে অপেক্ষা করবেন না, কাছে আসুন, জিনিসগুলি দেখুন, পছন্দ করুন। জিনিসগুলি প্রত্যেকটি টেকসই এবং আপনাদের পছন্দ হবেই হবে। তাই দূরে একদম না দাঁড়িয়ে থেকে, দামের কথা একদম না ভেবে কাছে আসুন, জিনিসগুলি পছন্দ করুন এবং আপনার বাড়িতে নিয়ে যান। মনে রাখবেন, প্রত্যেকটি জিনিসের দাম বাজারের তুলনায় অনেক কম এবং প্রত্যেকটি টেকসই আপনার মনের মতো। চলে এসছে আপনাদের গ্রামে, আপনাদের এলাকায় আমাদের প্রচার গাড়ি। দিদি বৌদি, আপনাদেরই বলছি, আমাদের প্রচার গাড়ি কিন্তু কিছুক্ষণের জন্যই এখানে রয়েছে, তাই একদম চিন্তা ভাবনা করবেন না, তাড়াতাড়ি চলে আসুন, কারণ একটু পরেই আমরা এখান থেকে অন্য কোথাও চলে যাব। চলে এলো আপনাদের গ্রামে, আপনাদের এলাকায় আমাদের প্রচার গাড়ি। দৈনন্দিন দিনের আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে হাজির আমাদের প্রচার গাড়ি আপনার দোরগোড়ায়। তাই দূরে দাঁড়িয়ে কিচ্ছু চিন্তা ভাবনা না করে কাছে আসুন, জিনিসগুলি দেখুন, পছন্দ করুন। পছন্দ হলে কিনবেন, কোনো জোর জার নেই। কিন্তু একটা কথা আমি দাবি করে বলতে পারি, আপনার প্রত্যেকটি জিনিস পছন্দ হবেই হবে। আমাদের এই প্রচার গাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন মেয়েদের জন্য চুড়িদার পিস, নাইটি, কুর্তি, শাড়ি, সায়া, এছাড়াও পাচ্ছেন বিছানার চাদর, জানলা দরজার পর্দা, মশারি। শুধু তাই নয়, ছেলেদের জন্য রয়েছে গেঞ্জি প্যান্ট, জিও প্যান্ট, পাটিয়ালা, পায়জামা। এছাড়াও মেয়েদের জন্য রয়েছে লেগিংস পায়জামা। শুধু তাই নয়, আপনারা পেয়ে যাচ্ছেন ছেলেদের জন্য কোঠারি গেঞ্জি, মোজা। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনার ঘরে সুন্দর করে সাজানোর মতো রং বেরঙের চাদর। ও দিদি, ও বৌদি, ও দাদা, আপনাদেরই বলছি, দূরে দাঁড়িয়ে অপেক্ষা করবেন না, কাছে আসুন, জিনিসগুলি দেখুন, পছন্দ করুন। জিনিসগুলি প্রত্যেকটি টেকসই এবং আপনাদের পছন্দ হবেই হবে। তাই দূরে একদম না দাঁড়িয়ে থেকে, দামের কথা একদম না ভেবে কাছে আসুন, জিনিসগুলি পছন্দ করুন এবং আপনার বাড়িতে নিয়ে যান। মনে রাখবেন, প্রত্যেকটি জিনিসের দাম বাজারের তুলনায় অনেক কম এবং প্রত্যেকটি টেকসই আপনার মনের মতো। চলে এসছে আপনাদের গ্রামে, আপনাদের এলাকায় আমাদের প্রচার গাড়ি। দিদি বৌদি, আপনাদেরই বলছি, আমাদের প্রচার গাড়ি কিন্তু কিছুক্ষণের জন্যই এখানে রয়েছে, তাই একদম চিন্তা ভাবনা করবেন না, তাড়াতাড়ি চলে আসুন, কারণ একটু পরেই আমরা এখান থেকে অন্য কোথাও চলে যাব।